19শে অক্টোবর সাবরুম থেকে নিখোঁজ হয়েছিল এক নাবালিকা, পরে তাকে নেপাল থেকে উদ্ধার করা হয়। তবে অপহরণকারীকে অবশেষে আসাম থেকে গ্রেফতার করা হয়। কৃষ্ণ ঠাকুর তার নাম, আসাম থেকে আটক করা হয়। গতকাল তাকে সাবরুম নিয়ে এসেছে পুলিশের এই সাফল্য নিয়ে আজ সাবরুম থানার এসডিপিও নিত্যানন্দ সরকার সংবাদ মাধ্যমের হয়ে বিস্তারিত তুলে ধরেন। কি বলছেন তিনি শোনাবো একবার।
ইনভেস্টিগেশনের তদন্তের সময় দেখি যে একটা মেয়েটার কাছে, মেয়েটার নোটবুকের মধ্যে একটা সাসপেক্টেড নাম্বার আমরা পাই। সেই সাসপেক্টেড নাম্বারের পরিপ্রেক্ষিতে আমাদের যে সাইবার সেলের সাহায্য নিয়ে আমরা তার এলবিএস এবং সিডিআর এগুলি বের করতে থাকি। তো বের করার সময় দেখা গেছে যে তার ওই ছেলেটা 19 তারিখে, মানে ওই নাম্বারটা 19 তারিখে আগরতলাতে ছিল, তারপরে আসাম, তারপরে বিহার, তারপরে উত্তরপ্রদেশ, ইভেন নেপালের কাছাকাছি ওইদিকে, তারপরে আবার কিছুদিন পরে দেখা গেল মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের পরে কি বলে ছত্তিশগড়, এই বিভিন্ন জায়গাতে এটা দেখাচ্ছিল, মুভিং দেখাচ্ছিল। তো লাস্ট অফ অল গত 5 তারিখে আমরা তার লোকেশন ট্র্যাক করি ইয়েতে, কোকরাঝাড় ডিস্ট্রিক্টের গোসাইগঞ্জ পুলিশ স্টেশনের আন্ডারে। তো এখান থেকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের এসপি সাহেব সবসময় আমাদের সঙ্গে ছিলেন, এসপি সাহেব প্লাস ওইখানে অ্যাডিশনাল এসপি, তারপরে আমাদের ডিস্ট্রিক্টে একজন এএসপি ছিলেন বিশাল কুমার, ওনারাও কিন্তু আমাদেরকে সবসময় মনিটর করছেন এবং কমিউনিকেশনে সম্পূর্ণ সাহায্য আমাদের করছেন এবং মনিটরে আমরা ওইখানে তাকে ডিটেন করতে পারি। গোসাইগঞ্জ পুলিশ স্টেশনের মাধ্যমে তাকে ওইখানে ডিটেন করা হয়। তো এখান থেকে আমাদের ইনভেস্টিগেশন টিম পাঠাই, পাঠানোর পরে সেখানে তাকে ইন্টারোগেশন করা হয়। ইন্টারোগেশনে ওই ছেলেটা তখন স্বীকার করে যে সেই এই যে মিসিং।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। 19শে অক্টোবর সাবরুম থেকে নিখোঁজ হয়ে যাওয়া ছাত্রীর কে একদিকে যখন নেপাল থেকে উদ্ধার করা হয়, ঠিক অন্যদিকে যে অপহরণ করেছিল অপহরণকারী তাকেও কিন্তু গ্রেফতার করা হয় আসাম থেকে। আজ নিয়ে আসা হয়েছে সাবরুমে এবং তার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।